রবীন্দ্রনাথ একটি কথা বলেছিলেন, বেঁধে রেখে লাভ নাই, উড়তে দিয়ে দেখো, যদি সে ফিরে আসে তখন না হয় আগলে রেখো। কখনো কাউকে মিথ্যা আশ্বাস দিও না, হতে পারে এটাই তার শেষ সম্বল। একজন বিশ্বাস ভাঙল আর আমি পুরো পৃথিবীকে অবিশ্বাস করা শুরু করলাম। যদি কারো মনে আঘাত দিয়ে থাকি প্লিজ ক্ষমা করে দিয়েন। মামা, এত সহজে মানুষ কেমনে বদলায়? অনুভূতি প্রকাশ করতে নেই, মানুষ নাটক ভেবে মজা লয়। এই সমাজে ছেলে হওয়া জন্মানো মানে সারা জীবন টাকার পিছনে দৌড়ানো। সময়ে যারা মেন্টালি সাপোর্ট দেয় তাদেরকে আমি যত্ন করে মনের ভিতরে রেখে দিই। আমি নিজে সবাইকে বেহায়ার মতো মেসেজ দিই, কিন্তু কখনো কেউ এই আমিটার খোঁজও নেয় না। জান্নাতে কোনো ধর্ষণ নেই। আসিয়া তুমি উন্মুক্তভাবেই ঘুরো। রমজানে কোনো এক শুক্রবারে সেজদারত অবস্থায় আমার মৃত্যু হোক, ভয় পেও না। একবার যখন বলেছি পাশে থাকবো, তাহলে মৃত্যু অবধি পাশেই থাকবো। ওহে ক্ষুধার্ত পুরুষ, একটা কথা শুনে যাও, আমিও কিন্তু তোমার মতো ক্ষুধার্ত। তবে আমি আমার মায়ের জাতের উপর কখনোই কোনো বাজে নজর দেই না। চট্টগ্রামে হাটহাজারিতে নিজ বাবার হাতে দশ বছরের মেয়ে ধর্ষণের শিকার। দেশটা জাহান্নামে পরিণত হয়ে গেছে। আগামীতে কি হয় আল্লাহ ভালো জানেন। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমাকে ভুলে নিজেকে বাঁচাও, ধুলোবালু সঙ্গে রেখে কী লাভ? তুমি বরং তোমার নিজের জীবন ফুল দিয়েই সাজাও। একটা বারের জন্য খোঁজ নেওয়ার চেষ্টাও করলে না। এতটা খারাপ ছিলাম কখনোই জানতাম না। সূচনায় কে ছিল জানি না, তবে উপশহরে যে থাকবে আমার সবটুকু ভালোবাসা তারই জন্যে। শব্দ ছাড়া কান্নার প্রতিটা ফোঁটা অশ্রু জানে মানুষের কথার আঘাতের কি পরিমাণ যন্ত্রণা।
আমি ভাঙ্গা হৃদয় জোড়া লাগানোর জন্য বিখ্যাত ছিলাম, কিন্তু যখন নিজের হৃদয় ভাঙল তখন আমি নিজের দক্ষতা ভুলেই গেলাম। ওহে মায়াবতী, তুমি তোমার সন্তানদের বলে দিও, তোমার বাবা ছাড়াও একজন ছেলে তোমার মাকে অসম্ভব ভালোবাসত। আজ সে তিলে তিলে শেষ হয়ে গেছে। আমি হলাম শূন্য, আর শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে লাভ নেই। আমি মানুষকে হাসানোর জন্য বিখ্যাত ছিলাম, আর এখন নিজেই হাসতে ভুলে গেছি। হায়, কি জীবন ছিল আমার, আর কি হয়ে গেলাম। হার না মানা মানুষ আমি, বেলা শেষে নিজে হার মেনে নিলাম। বাস্তবে যার চোখে চোখ রাখতে পারিনি, কল্পনাতে তাকে অনেকবার জড়িয়ে ধরেছি। আমি আল্লাহর কাছে দোয়া করি, ভালোবাসা নামক গেমটা যেন আমার শত্রুর সাথেও কেউ না খেলে। তুমি খুশি, তাই পৃথিবীর সমস্ত অন্যায় মেনে নিয়েছি। প্রতিপক্ষ ছিলে তুমি তো, তাই ইচ্ছা করেই হার মেনে নিয়েছি। আমি তোমাকে পেলে গোটা বিশ্ব ধ্বংস হয়ে যেত। দেখো, তোমায় আমি পেলাম না, কোনো কিছুই নষ্ট হলো না। নষ্ট শুধু হয়েছে কেবলই আমার মন। সালামি দিতে হবে না, শুধু ঈদের দিনটাতে একটু খোঁজ নিয়ে, হয় একটু কল করেন, আর না হয় একটা টেক্সট দিয়েন। ভাগ্য আমাকে সেই বয়সেই দুঃখ দিয়েছে যেই বয়সে মানুষ তাদের আবেগ পূরণ করে। ভাগ্য আমার বেলায় প্রচণ্ড নিষ্ঠুর। কবি বলেছেন, কাউকে বিয়ে করার আগে তাকে নিয়ে দুই ঘন্টা জ্যামে বসে থাকুন। রাগ, ধৈর্য আর মুখের ভাষা সব বুঝে যাবে। তুমি আমাকে ভালোবাসো, আবার কথা না বলেও থাকতে পারো। কি অদ্ভুত তোমার ভালোবাসা। জীবনে কত মানুষকে সঙ্গ দিলাম, আর পিছনে ফিরে দেখলাম আমার পিছনে কেউই নাই। কিভাবে ভুলে যাব আমি তাকে? মানলাম সে ভাগ্যে নাই, কিন্তু মনে তো আছে। মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে, সেটা যতবার মনে পড়বে সেই মানুষটা ততবার কাঁদবে।
এতটা বেহায়া হলাম, অথচ তোমার মনে আমার জন্য এক ফোঁটা ভালোবাসাও জন্ম নিল না। সম্পর্ক যেমনই হোক না কেন, বেটার অপশন পেলে সে তাকে ঠকাবেই। অবহেলা পেতে পেতে মানুষ একদিন ভিতর থেকে মরে যায়, আর আমি অভিমান জমাতে জমাতে একদিন ভিতর থেকেই পাথর হয়ে যাব। রাত হলে দুঃখ আর একাকিত্ব এসে ঘিরে ধরে, আর ঘুমাতে দেয় না। নিজের ভালোবাসার মানুষ অন্য কাউকে ভালোবাসছে, এটা দেখার মতো জঘন্যতম অনুভূতি আর কিছুই হতে পারে না। আজকাল আর কিছুই ভালো লাগে না, মন চায় সবার থেকে অনেক দূরে চলে যায়। প্রকাশ করি না তাই কেউ শোনে না। আমার জীবনেও কম কষ্ট নেই। মানুষ ভাবে আমি কত সুখী। তোমার মায়ায় পড়ে কাপন ছাড়াই দাফন হয়ে গেলাম। ভাগ্যিস তুমি জন্ম নিয়েছিলে, নয়তো আমাকে এত যত্ন করে দুঃখ দেওয়ার মানুষ আমি কোথায় পেতাম। জীবনে ধাক্কা না খেলে জীবনের আসল মূল্যটা কোনোদিনও বোঝা যায় না। আমায় ছেড়ে যেও না, এটা বোধ হয় পৃথিবীর সব থেকে অসহায়তম বাক্য। আমার একটাই আফসোস, আমার ভালোবাসা তোমার হৃদয়ে স্পর্শ করতে পারে না। জঘন্যতম বাজে অভ্যাস হলো কারো কাছে তীব্র অবহেলা পেয়েও তাকে ছাড়তে না পারা। শূন্য থেকেই শুরু, শূন্যর মাঝে শেষ। আলোর মাঝে কিছুই নেই, অন্ধকারই বেস্ট। মানুষকে দোষ দিয়ে কি করব? কথায় আছে না, অভাগা যেদিকে যায় সেদিকে সাগরও শুকিয়ে যায়। তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে তুমি বুঝতে পারতে আমার কতটা কষ্ট হয়। বারবার ধাক্কা দিলে পাহাড়ও ভেঙে যায়, আর আমি তো সামান্য মানুষ। আমাকে অনেক মানুষই ভালোবাসে, তবে সেটা তাদের প্রয়োজন অনুযায়ী। জীবন এতটা সহজ না যতটা সহজ করে আমরা কল্পনা করি। হঠাৎ একদিন মারা যাব, সেই দিন আর কারো মন খারাপের কারণ হব না। তুমি তো চলে গেলে, কিন্তু তোমার স্মৃতিগুলো আজও আমার সাথে কথা বলে।
একা থাকাও একটা নেশা, আর এখন আমি সেই নেশাতে আসক্ত। তোমার কথা মনে পড়লে আমার হাহাকার লাগে, দম বন্ধ হয়ে আসে আর নিঃশ্বাস নিতে কষ্ট হয়। জান রে, তোমাকে নিজের করার জন্য এক আকাশ পরিমাণ ইচ্ছা ছিল আমার। কিছু মানুষকে ভুলতে চাইলেও ভোলা যায় না, তার মধ্যে তুমি একজন। আমি এমন একজনের মায়ায় পড়ছি যার আমার প্রতি কোনো টানই নেই। আগে সবার সাথে মিশতে চেষ্টা করতাম, আর এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। সে বলেছিল সারা জীবন থাকবে, তবে জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম পাশে নাকি স্মৃতিতে। বেশি আগ্রহী দেখালে মানুষ সস্তা ভাবে, তার প্রমাণ আমি নিজেই। কাঁদতে কাঁদতে সারা জীবন দিয়ে দিব, তবুও তোমার সুখের পথে কাটা হব না। আমি না জেনেও ঠকেছি, তবে তুমি জানতা আমি অসহায়ের শেষ প্রান্তে পড়ে আছি, উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা নাই। আমার জন্য কান্না করা মানুষটিও আমাকে ঠকিয়েছে, কারে আর বিশ্বাস করব? যদি তোমাকে পেয়ে যেতাম তাহলে আমার আর কিছুই চাওয়ার থাকতো না। হাজার জনের প্রতি নয়, আমি একজনের প্রতি আসক্ত, আর সেই একজন হচ্ছে তুমি, যার সাথে কথা বললে মনে শান্তি লাগে। আজ অনেক দিন তার সাথে কথা হয়। কত মানুষকে ফিরিয়ে দিলাম তোমাকে পাওয়ার আশায়, আর সেই তুমি মুগ্ধ হলে অন্যের ভালোবাসায়। তখনই হাসতে ইচ্ছা করে যখন কষ্ট দেওয়ার মানুষগুলো জিজ্ঞাসা করে কেমন আছো। যার নিজের মন খারাপ নিজেকেই ঠিক করতে হয়, তার চেয়ে একা মানুষ পৃথিবীতে আর নাই। মায়ের পর তুমি একমাত্র নারী যাকে আমি অসম্ভব রকম ভালোবেসেছি। একটু যত্ন আর একটু ভালোবাসার অভাবে কত মানুষ ভিতর ভিতর শেষ হয়ে যাচ্ছে। হারিয়ে গেলে ক্ষতি নাই, কারণ খোঁজার মতো কেউই নাই। একটা কথা কখনো মানতেই পারি না, তুমি অন্যের হয়েও কিভাবে আমার হওয়ার আমাকে স্বপ্ন দেখাতে।
বাস্তবতা আমায় যে পথের দিকে ঠেলে দিচ্ছে সেই পথটা আমার কল্পনাতেও ছিল না। ধন্যবাদ। কথাগুলো ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবেন।